হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এই দেখো আমরা বোল্লা মায়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যে সবাই মিলে যাচ্ছি। ভোরবেলা তিনটে চারটের দিকে বেরিয়েছিলাম ভোর। আমরা অনেকেই এসছি বোল্লা মায়ের কাছে, যে সবাই যাচ্ছি, কিন্তু ওইদিকে না টোটো ঢুকে না, টোটো বা অটো। এই যে প্রচুর ভিড়, দেখো আমরা সবাই সাতাশ জন এসছিলাম। এই দেখো যাচ্ছি সবাই মিলে বোল্লা মায়ের কাছে। মা না চাইলে কেউই মায়ের কাছে আসতে পারে না, মা চেয়েছে বলে আসতে পারে, পারলাম আর কি সবাই। এই যে মায়ের মেন গেট, সবাই যাচ্ছি সবাই মিলে, ভীষণ মজা হলো।
और टीम का इस्तेमाल नहीं किया। रबाडा खेलेंगे गुजरात के साथ। था कि शायद पंजाब किसी भागी, पर नहीं किया, टीम का इस्तेमाल मिल गया है गुजरात को रबाडा।
হুম, এই যে যাচ্ছি, প্রচুর লোক। এই যে আমরা একটু ফটো টটো ভিডিও তো করে নিলাম। যাচ্ছি, মেলা বসেছে রাস্তায় মেলা, তাই মনে হচ্ছে না যে দূর। মেলা দেখতে দেখতে মায়ের কাছে পৌঁছে যাব। এই দেখো যে সবাই মিলে এসছি, মেলা দেখতে দেখতেই আমরা পৌঁছে যাব মায়ের কাছে। এই যে সবাই এখানে হারিয়ে গেছে, কেউ কেউ অনেকজন এসছে তো হারিয়ে গেছিলো। এই যে এখানটাই সবাই দাঁড়িয়ে আছে। এইবার পেয়ে গেছি, সবাই আবার রওনা মায়ের উদ্দেশ্যে। একটু ভিডিও করছি, কেউ ক্যামেরা ধরার নেই তাই নিজেই করছি। এই যে মেলা ভীষণ সুন্দর, মানে মেলাটা দেখলে না মানে ভালোই লাগে না, কিন্তু এত দাম কেনা যায় না। এই যে মায়ের প্রসাদ নিয়ে নিচ্ছি, বাতাসা একশো টাকা হাঁড়ি, এই যে সবার জন্য নিয়ে নিলাম আমি। এবার আবার রওনা দিয়ে দিচ্ছি মায়ের উদ্দেশ্যে। বর ছেলে মেলায় পুতুলগুলো, ডল পুতুলগুলো না খুব সুন্দর সুন্দর, টেডি বিয়ারগুলো। এই পাখিগুলো দেখলে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই যে মেলা, এবার মায়ের কাছে চলে এসেছি, আর বেশি দেরি নেই। প্রচুর ভিড়। এই যে মায়ের দর্শন, মায়ের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এবার মন্দিরের কাছে চলে এসেছি প্রায়। এত ভিড় না, পা রাখার জায়গা নেই। সবাই পকেট মারের থেকে সাবধান, মোবাইল হারিয়ে যায়, কারো পকেট মেরে দেয়। এই যে আমার ছেলে, ননা, সবাই আমরা যারা যারা গিয়েছিলাম না, ভিড়ে এরকম ভিড় কোথাও দেখিনি, এত ভিড়। ফাইনালি মায়ের দর্শন করে ফেললাম।
মায়ের মুখটা দেখলেই না মনটা শান্তি হয়ে যায়। মা না চাইলে কখনো যাওয়া সম্ভব না, মা চেয়েছে বলেই যেতে পারলাম। এই যে জয় মা বোল্লা, জয় মা বোল্লা বলে সবাই চিৎকার করছে, বাতাসা দিচ্ছে, ছুঁড়ে মারছে আর কি। জয় মা বোল্লা সবাই চিৎকার করে বলছে, জয় মা বোল্লা, জয় মা বোল্লা। মনটা না শান্তি হয়ে যায় মায়ের কাছে গিয়ে, না মনটা খুব শান্তি। এই দেখো সবাই জয় মা বোল্লা বলে চিৎকার করছে। ফাইনালি মায়ের মুখটা দেখলাম। দেখো প্রচুর ভিড়, প্রচুর, মানে কি বলবো, পা রাখার জায়গা নেই। মশারি দিয়ে দিয়েছে, বাতাসা ছুড়লে তো মায়ের মুখে টুখে লাগবে না, তাই জন্য মশারি দিয়ে দিয়েছে। তোমরা কে কে গেলে কমেন্টে অবশ্যই জানাবে বোল্লা মায়ের দর্শন করার জন্য। বছরে একবারই পুজো হয় বোল্লা মায়ের। এই যে জয় মা বোল্লা লেখা রয়েছে আমাদের শেষ। আরেক জায়গায় না ছোট ছোট মূর্তি রাখা রয়েছে, মানে পুজো দেয়, ওগুলো দেখতেই এখন যাব, বুঝলে। কে কে গিয়েছো বোল্লা মায়ের উদ্দেশ্যে অবশ্যই কমেন্টে জানাবে। কালকে সোমবার বিসর্জন মায়ের, কেউ যদি যেতে চাও, যে যাওনি আর কি, অবশ্যই যাবে। বছরে একবার পুজো হয়, মায়ের কাছে গেলে মনটা শান্তি হয়ে যাবে। এই যে বললাম না ছোট ছোট মূর্তি রয়েছে কালী মায়ের, বোল্লা মায়ের, এই যে ছোট ছোট মূর্তি। টাটা, বাই, ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে নেক্সট ব্লগ।